আজকে বাদ জোহর আমার বাবার জন্যে দোয়া মাহফিলের আয়োজন করেছি। সারা বাংলাদেশে যারা আমার ভক্তরা আছেন সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
বাবাকে হারিয়ে গভীরভাবে শোকাহত হয়েছে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। সবশেষে বাবার মিলাদের খাবারও নিজে হাতে রান্না করেছেন হিরো আলম। তিনি বাবার পালিত সন্তান হলেও বাবাকে বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু সময় যদি ফুরিয়ে যায় তাহলে শত চেষ্টা করেও লাভ নেই। তবুও হিরো আলম চেয়েছিলেন তার বাবা অন্তত আর কয়েকটা বছর বেঁচে থাকুক, কিন্তু সব চেষ্টার পরেও নিজ গন্তব্যে পৌঁছে গেছেন তার ৭৭ বছর বয়সী পিতা। হিরো আলম তার বাবার জন্য মিলাদের আয়োজন করেছেন তার নিজ গ্রামেই। বগুড়ার এরুলিয়া গ্রাম থেকে উঠে আসা আলমের গল্পটার পেছনে বটগাছের ছায়া দিয়ে রেখেছিলেন তার পালিত বাবা। কিন্তু আলম যখন প্রতিষ্ঠিত হলেন ঠিক সেই মুহূর্তে এসে পৃথিবীর মায়া ত্যাগ করলেন তার পিতা, যে আফসোসটাই থেকে গেল হিরো আলমের। এমনকি বাবার মৃত্যুতে নিজ স্ত্রী রিয়ামনির প্রতিও ক্ষোভ ঝেড়েছেন আলম। স্ত্রীর প্রতি অভিযোগ তুলেছেন তার বাবাকে সঠিকভাবে দেখাশোনা করেনি রিয়া। এমনকি মৃত্যুর সময়ও তার বাবার পাশে থাকেনি তার স্ত্রী রিয়ামণি। বাবার জন্য মিলাদের আয়োজনে দোয়া মাহফিল করেছেন হিরো আলম। বাবার মাগফিরাতের জন্য সমগ্র দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। একে একে তিনটি বিয়ে করলেও অসুস্থ পিতার সেবা যত্ন খুব একটা করতে পারেননি তিনি। হিরো আলম বলেন, তার বাবার সেবা যত্ন না করলে সেই স্ত্রী তিনি ঘরে রাখেন না। শুধু জন্ম দিলেই পিতা হওয়া যায় না। পালিত বাবা তার জন্য যা করেছে সেটা হয়তো তার আপন বাবাও করেনি, যে কারণে বাবার মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়েছেন হিরো আলম। হিরো আলম তার বাবার মিলাদের আয়োজনে কোনোই কমতি রাখেননি। তাকে দেখা গেছে নিজে হাতে রান্না করতে। তিনি বলেন, বাবা ছিল তার জীবনের আশীর্বাদ, কিন্তু সেই পিতার সঠিক টেক কেয়ার তিনি করতে পারেননি। যাকে দায়িত্ব দিয়েছিলেন সেই রিয়ামণিও শেষ পর্যন্ত তাকে কষ্ট দিল, যে কারণে রিয়াকেও ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন হিরো আলম। তিনি বলেন, যে তার বাবার সেবা করতে পারেনি সে তার ঘরে থাকতে পারবে না, যে কারণে রিয়ামণির প্রতিও কঠোর সিদ্ধান্ত নিয়েছেন হিরো আলম।